আমরা শ্রী শ্রী মা সারদা দেবীর দিকে একটু আসি। আমরা দেখতে পাচ্ছি তিনিও একটি গ্রামের মহিলা, সেখানে গ্রামের মেয়ে, তিনি গ্রামে জন্ম, তারও সেই রকম পুঁথিগত বিদ্যা বা স্কুল কলেজের বিদ্যা সেই অর্থে নেই, অল্প তিনি কিছু বই পড়তে পারতেন, কিছু অক্ষর জ্ঞান, বর্ণপরিচয়ের জ্ঞান তার ছিল। কিন্তু তিনি সে ছোটবেলা থেকেই একটি অদ্ভুত তাগিদ ফিল করছেন, তিনি এক অদ্ভুত একটি অনুপ্রেরণা ফিল করছেন যে তিনি সবাইকে মায়ের মতো ভালোবাসবেন। এই যে মাতৃভাব তার একেবারে ছোটবেলা থেকেই একেবারে প্রবলভাবে সেটি একেবারে তাকে অধিকার করে বসল। সেটি যেন সেই ভাবটি প্রচার করার জন্য কোনো বাধাই তিনি যেন মানছেন না। আমরা দেখতে পাচ্ছি ছোট্টবেলায় ছোট্ট মেয়ে সারদা যখন জয়রামবাটিতে গিয়েছে তখন দুর্ভিক্ষ হয়েছে, বহু মানুষ সেখানে এসেছে, কিছু খেতে পাচ্ছে না। তখন শ্রী শ্রী মা সারদা দেবীর পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় তিনি কিছু খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করেছেন এবং দরিদ্র খুব বুভুক্ষু মানুষ এসে বসেছে, গরম খিচুড়ি দেওয়া হয়েছে, তারা খেতে যাচ্ছে, তখন একেবারে হাত পুড়ে যাবে এরকম অবস্থা। তখন ছোট্ট মেয়ে সারদা সে ওই পাখা নিয়ে বাতাস করছে যাতে সেই খিচুড়িটা একটু ঠান্ডা হয় এবং তাড়াতাড়ি সবাই খেতে পারে। এই যে তার মায়ের মতো ভালোবাসা, সেটি একেবারে ছোটবেলা থেকেই তার একেবারে প্রবলভাবে রয়েছে। পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি যে কিছু সেই অর্থে ভালো চরিত্রের নয় এরকম কিছু মানুষ যখন শ্রীরামকৃষ্ণের জন্য খাবার নিয়ে যাচ্ছে, তখন শ্রীরামকৃষ্ণ বলছেন যে এরকম মানুষের হাতে পাঠাচ্ছ কেন? তখন শ্রী শ্রী মা সারদা দেবী বলছেন যে মা বলে এসে দাঁড়ালে আমি না বলতে পারবো না। অর্থাৎ তার যেন একটা প্যাশন এবং যেন একটি প্রবল ইচ্ছা শক্তি যে তিনি কোনো কন্ডিশন ছাড়া, কোনো কিছু বাধা বিপত্তি কিছু মানবেন না, তিনি সবাইকে এইভাবে ভালোবাসবেন। যেন ভালোবাসার একটি প্রবল ইচ্ছা শক্তি তাকে একেবারে যেন তার সর্বগ্রাসী একটি ভালোবাসা যেন তার সত্তাকে একেবারে গ্রাস করে নিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি পরবর্তীকালে যখন বিভিন্ন মানুষ আসছেন তার কাছে, তিনি বলছেন যে শরৎ আমার যেমন ছেলে, আমজাদও আমার তেমন ছেলে, অর্থাৎ হিন্দু মুসলমান সব মানুষই তার সন্তান এবং তিনি সকলের মা। এইভাবে তিনি একেবারে যেন ভালোবাসা বিতরণ করার জন্য একেবারে উদ্গ্রীব। তারপরে আবার আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তীকালে যখন বহু মানুষ আসছে তার কাছে, সেখানে তিনি একেবারে সব দৈনন্দিন কাজের মধ্যে দিয়েও যে কি করে এরম পারফেকশনে পৌঁছানো যায়, তিনি খুব পরিশ্রমী ছিলেন। শ্রী শ্রী মা সারদা দেবী সারাদিন নানা রকম কাজ করছেন, রান্না করছেন, বাসন মাজছেন, কাপড় কাচছেন, বহু মানুষ আসছে তাদের খাওয়াচ্ছেন, অনেককে আধ্যাত্মিক উপদেশ দিচ্ছেন, এরকম নানা রকম কাজ করছেন।
এবং তিনি ওই দৈনন্দিন কাজ করে এমন একটি জায়গায় পৌঁছেছেন যেখানে তাকে সবাই এক বাক্যে মানে। তিনি সার্ভেন্ট লিডারশিপ, মানে তিনি সকলের সেবা করে একেবারে সকলের লিডার হয়ে দাঁড়িয়েছেন। সেখানে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে শ্রীরামকৃষ্ণ থেকে শুরু করে সবাই তার মতের কাছে, তার সিদ্ধান্তের কাছে সবাই এক বাক্যে মেনে নিচ্ছে। তাহলে এরকম একটি ইচ্ছা শক্তি মা সারদার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যেরম করেই হোক সকলকে ভালোবাসবো এবং যেরম করেই হোক সকলের সেবায় নিজেকে এতদূর উৎসর্গ করে দিচ্ছেন যে তার সিদ্ধান্তগুলি সবসময় নির্ভুল হচ্ছে এবং তার সিদ্ধান্ত সবাই মেনে নিচ্ছে। তাহলে এরকম ভালোবাসার মধ্যে কিছু হারাবার নেই, বরং এতদূর পাওয়ারফুল, এতদূর শক্তিশালী একটি জীবন গঠন হচ্ছে যেখানে সবাই একেবারে নতজানু হচ্ছে বা নতমস্তক হচ্ছে তার সকল সিদ্ধান্তের কাছে।